হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে যাচ্ছি আমি নিজের বাড়ি। থুক্কু, নিজের বাড়ি না, স্বামীর বাড়ি। আসলে মেয়েদের তো কোনো বাড়ি হয় না, মেয়েরা হলো যাযাবর। তো ভিডিওটা যখন করছিলাম তখন ভেবেছিলাম যে তোমাদেরকে আজকে দেখাবো বেডা মানুষের বাস্তব চিত্র দেখিয়ে সারপ্রাইজ দেবো, কিন্তু আমি নিজেই সারপ্রাইজড হয়ে গিয়েছি। ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই বুঝতে পারবে। বেডা মানুষ কয় মহিলারা বাড়িতে কোনো কাজ করে না, তারা খালি বসে থাকে আর মোবাইল টিপে। আসলে কি বেডি মানুষ বাড়িতে কোনো কাজ করে না? চলো তো দেখি তোমাদেরকে আজকে দেখাই। চলে আসলাম নিজের গন্তব্যে, এখন উঠবো বাসাতে। তো আমি যে বাসাতে ভাড়া থাকি, বাসার সামনে অনেক ফুল, ফুল দেখলে তো আমার ভালো লাগে, ক্যামেরায় বন্দি করি। আমার স্পেশাল স্বামী আমারে কয় আমি নাকি বাসায় কোনো কাজ করি না, সারাদিন মোবাইল টিপি। দেখো আমি ছিলাম না, আমার স্পেশাল স্বামী বাসার কি অবস্থাটা করেছে। আসলে পুরুষেরা বলে নারী কোনো কাজ করে না, নারী যে ঘরে না থাকলে ঘর যে আর ঘর থাকে না, তার নমুনা তো তোমরাই দেখতে পাচ্ছ। নারীরা তো কোনো কাজই করে না, তাহলে পুরুষ কেন বাসাটাকে ঘর বানাতে পারে না? কেন এটা নারীরই করা লাগে? একটা নারীই পারে একটি বাসাকে সুন্দর ঘরে রূপান্তর করতে। আরে দেখো আমার ডাইনিং টেবিলকে বানিয়েছে ফুটবল টিম, যেন এ পাশে 11টা খেলোয়াড়, এ পাশে 11টা খেলোয়াড়, যেন সবাই খেলা করছে। চলো রান্নাঘরের অবস্থা দেখাই। রান্নাঘরকে তো পুরো বানিয়ে দিয়ে ক্রিকেটের মাঠ, সব খেলোয়াড়গুলো যেন ছিটিয়ে আছে। এখন এগুলোকে সুন্দরভাবে গুছিয়ে আমি হাউজে রাখলাম, কারণ এগুলো আমাকে পরিষ্কার করতে হবে, বাসাটাকে সুন্দরভাবে আগের অবস্থানে ফিরিয়ে আনতে হবে। বউ যদি বাসাতে না থাকে হাজব্যান্ডরা কেমন ব্যাচেলার হয়ে যায় তোমরা কি দেখেছো? দেখো মোজাগুলো কি সুন্দর সারা ঘরে ছিটিয়ে আছে, এগুলোকে গোছ করলাম। এবার আমি কেন সারপ্রাইজড হয়েছি সেটা তোমাকে বলি। এই ভিডিওটা করতে গিয়ে দেখি ঘরের মধ্যে বিশাল বড় একটা কার্টুন। ওকে জিজ্ঞেস করলাম এটাতে কি গো? তখন আমাকে বলছে সারপ্রাইজ তোমার জন্য। আমি তখন এটার কাছে গিয়ে দেখি ওমা, এ তো ওয়াশিং মেশিন। আমার স্পেশাল স্বামী ওয়াশিং মেশিন নিয়ে এসেছে। তাকে স্পেশাল স্বামী কেন বললাম এবার সেটা বলি, কারণ সে কোনো জিনিস কেনার আগে আমাকে জানায় না, আলোচনা করে না, এমন কথাও বলে না যে টাকা হলে এই জিনিসটা কিনবো বা আমি এটা কিনতে চাচ্ছি, এটা কি কিনবো, তোমার কি লাগবে, সে কিছুই বলে না। তার যখন প্রয়োজন হয় একটা প্রোডাক্ট কিনে ঘরে এনে আসে, দেন আমি তখন ঘরে আসার পরে বুঝতে পারি যে আমার হাজব্যান্ড এটা কিনেছে। তো এটা আনপ্যাক করার ভিডিও এবং কোথায় সেট করব সেটা তোমাদেরকে পরবর্তী ব্লগে দেখিয়ে দেবো। এখন ঘর ক্লিন করি। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, টেক কেয়ার, খোদা হাফেজ।